আমি এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি কে কে কাজ করছিল। আমাদের রান্নার পর্ব শেষ হয়ে গেছে, এখন খাওয়া শুরু হয়ে গেছে। তাই তাদেরকে আমি খেতে দিয়ে ভিডিও করতে চলে এসেছি। আর আমার এই পিকনিক পার্টিটা একদম সম্পূর্ণ ইসলামিক স্টাইলে চলবে বা পরিচালনা হয়েছে। আপনারা জানেন যে বিভিন্ন জায়গায় যারা পিকনিক করে বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র, বিভিন্ন ধরনের স্পিকার এগুলো নিয়ে এসে তারা পিকনিক করে থাকে, কিন্তু আমি তাদেরকে ওগুলো অ্যালাউ করিনি এবং তারাও সম্মতি প্রদান করেছে যে স্যার হ্যাঁ আমরা এগুলো ছাড়াই যাব এবং এগুলো ছাড়াই অনেক সুন্দর মজা করব, কেননা প্রাকৃতিক পরিবেশে অনেক সুন্দর মজাই করা যায়। যদিও ওই সকল ওয়েস্টার্ন কালচারের যে সকল ইনস্ট্রুমেন্ট থাকে সেগুলো ছাড়াও অনেক সুন্দরভাবে পিকনিক করা যায়। এবং আমিও যেগুলো জানি, যতটুকুন জানি, যতটুকুন ইসলামী জ্ঞান আছে এটুকুন জানি যে এগুলো সম্পূর্ণরূপে হারাম। আমরা পৃথিবীতে কদিনই বা থাকবো, সবাই চলে যাব, তো যাবার আগে আমরা কি করে গেলাম এটাই আমাদের কর্মটা পৃথিবীতে থেকে যাবে। প্রত্যেকটা কাজের জন্য আমরা জানি যে আমাদেরকে আমরা প্রশ্নের সম্মুখীন হব, will be asked after our death. আমাদের মৃত্যুর পরে আমার আল্লাহ আমাদেরকে জিজ্ঞাসা করবেন যে আমরা কি করেছি। হ্যাঁ, আমরা আনন্দ করব কিন্তু ইসলামিক সিস্টেমেটিক ওয়েতে। আর আমরা জানি যে ইসলামিক সিস্টেমেটিক ওয়ে ছাড়া আর কোনো ওয়ে পৃথিবীতে বা আর কোনো পথ বা আর কোনো কিছু নাই যেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। এবং আমার ইচ্ছা আছে আমার এই ইউটিউব চ্যানেলটাকে আমি আরও ইসলামিক কাজে ব্যবহার করা বা ইসলামিক কাজগুলো করব, সেই প্রয়াসে আসলে আমার এই ইউটিউব চ্যানেলটি খোলা। যদি আপনারা কেউ আমার এই ইউটিউব চ্যানেল দেখে, এখানে কোনো বিনোদন ওইভাবে থাকবে না, এখানে ওইরকম ওয়েস্টার্ন কালচার এখানে থাকবে না, কোনো গান বাজনা আমার ইউটিউব চ্যানেলে থাকবে না। আমি বিভিন্ন প্রতিবেদনমূলক ভিডিও তৈরি করার প্রয়াসে আমার ইউটিউব চ্যানেল খোলা এবং ইসলামিক কাজগুলো করার খুব ইচ্ছা আছে। যদি আপনারা আমাকে একটু সহায়তা করেন, অর্থাৎ যদি আপনারা আমার চ্যানেলটাকে একটু মোটিভেশন করেন, তাহলে হয়তো আমি এই কাজটা আরও ভালোভাবে করতে পারবো। তো যা হোক, এত কথা না বলে আমি চলে যাচ্ছি আমাদের স্টুডেন্টের কাছে যারা এখন খাওয়ায় ব্যস্ত আছে। আমি আপনাদেরকে দেখাবো তারা কিভাবে খাচ্ছে এবং তাদের খাওয়াটা আমি জিজ্ঞাসা করবো কী ধরনের টেস্ট হয়েছে। যদিও রান্না করি আমি অনেক দিন থেকেই, তবু তাদের মুখ থেকে আমি একটু ইনশাল্লাহ। তো দেখেন এখানে দেখতে পাচ্ছেন তারা ঠিক একেবারে গ্রামীণ পরিবেশে বসেই তারা খাচ্ছে এবং খুবই এনজয় করছে। কি তোমরা কি খাচ্ছ, মজা লাগছে না? তারা বলছে খুব মজা লাগছে। এ পাশে আমার মেয়ে দাঁড়িয়ে আছে, আমার মেয়েকে বসানোর জন্য চেষ্টা করেছি কিন্তু সে বসেনি, সে খুবই লজ্জা পেয়ে গেছে। তো এখানে এই পাশে দেখতে পাচ্ছেন এটা হলো, তুমি নিজের পরিচয় দাও, বলো তুমি কে? শ্রীকান্ত সাহা, আপনারা জানেন। আর তুমি হ্যালো, তোমার নামটা বলো। রূপকুমার দাস। আপনারা জানেন যে একজন শ্রীকান্ত, একজন রূপকুমার। তারপরে তুমি কে? অন্তর রহমান। তারপর তুমি? তারপর তুমি অঙ্কুর সাহা। তারপর তুমি জাকিরুল ইসলাম। এরা সবাই টোয়েন্টি টোয়েন্টি অর্থাৎ দুই হাজার বিশ সালে এসএসসি ব্যাচ ছিল আমার। তারা পরীক্ষায় ভালো ফলাফল ইনশাল্লাহ করেছে এবং তারা বিভিন্ন কলেজে ভর্তি হয়েছে। তাই তারা করোনার কারণে তাদের কলেজ যায়নি, আপনারা জানেন যেগুলো বন্ধ আছে, এবং যে কারণে তারা সবাই একত্রিত হতে পেরেছে এবং তারা আমাকে রিকোয়েস্ট করেছে, তাই আমি তাদেরকে নিয়ে আজকে একত্রিত হয়েছি। আর এটা হলো, তুমি তোমার কথা বলো, তরিকুল ইসলাম। আর তুমি? আখতারুজ্জামান আবির। আর হ্যালো রোহানুর রহমান। আর আপনারা নিশ্চয়ই তাদের পরিচয় শুনলেন এবং আপনারা এখানে জানেন যে কিছু হিন্দু এবং কিছু মুসলিম উভয় আছে। আর আপনারা জানেন যে আমাদের ইসলামিক দৃষ্টিকোণ থেকে এখানে কোনো ভেদাভেদ নাই, তারা সবাই একত্রিত থাকবে এবং তারা ইসলামিক জ্ঞান অর্জন করে বিউটি অফ ইসলাম দেখে তারা হয়তো ইসলামের দিকে ধাবিত হয়। তো এখানে সমন্বিতভাবে সবাই আছে। এখানে আপনারা বুঝতেই পারছেন যে এখানে ওই ধরনের ভেদাভেদ নাই যে কে হিন্দু কে মুসলিম কে কি, সেটা আমরা এখানে করছি না। আমরা জাস্ট আপনাদের দেখিয়ে দিলাম। এবং আপনারা দেখছেন পিছনে সুন্দর একটি পরিবেশ, আর সেই পরিবেশের মাধ্যমে এখানে তারা ভোজন করছে। আসলে এটা দেখলে হয়তো যারা যারা ভোজন প্রেমী আর কি, তাদের হয়তো খাবারে একটু মুখে বা জিভায় রস এসে যাবে। তারা দেখেন খাচ্ছে এখানে খুব সুন্দরভাবে। এবং হ্যাঁ, গুড, thank you. উনি একজন দেখাচ্ছে যে স্যার খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, মাশাআল্লাহ, সবই আল্লাহর ইচ্ছা। তো আপনাদেরকে আমি আবার শেষ করব, সেটা হলো যে আমি একটি ইউটিউব চ্যানেল যেটা আমি খুলেছি, সেটা আসলে আমার কিছু ইসলামিক কাজ করার বা ইসলাম যেন মানুষের মাঝে ছড়িয়ে যায়। আর আমরা জানি জ্ঞান অর্জন করা, ইসলামিক জ্ঞান অর্জন করে তার যে বিউটি অফ ইসলাম এটা মানুষের সামনে তুলে ধরা। আসলে ইসলাম এমন কোনো ধর্ম না যে ধর্মটা মানুষের ভিতরে ভেদাভেদ সৃষ্টি করে। কেননা আপনারা যেন আল্লাহ বলেছেন যে তোমরা আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরো, অর্থাৎ প্রত্যেকটা মানুষের একটা ইউনিটি আছে, তোমরা দলে দলে বিভক্ত হইও না, এটা আল্লাহর নির্দেশ। আর যে কারণে আমরা সেই নির্দেশ মোতাবেক আমাদের কাজ করাটাই উচিত। তো আমি সময় পেলে আবার আপনাদের ভিডিও একটু দেখানোর চেষ্টা করব। এখন এ পর্যন্তই রাখছি, আল্লাহ হাফেজ, আবার হয়তো দেখা হবে।